এবার বিএসএনএল নিয়ে এলো দারুণ প্ল্যানের সুখবর। এক রিচার্জেই এত সুবিধা, কি কি পাবেন জানুন বিস্তারিত এই বিএসএনএলের রিচার্জে। জিও, এয়ারটেল এবং ভোডাফোন রিচার্জ প্ল্যানের খরচ বেড়ে যাওয়ার পর আম আদমির ভরসা এখন বিএসএনএলের প্রতি। সরকারি এই টেলিকম সংস্থা এখনও তাদের প্রিপেড ও পোস্টপেড প্ল্যান রিচার্জের দাম বৃদ্ধি করেননি, বরং গ্রাহকদের সুবিধায় সস্তায় বেশ কিছু রিচার্জ প্ল্যান চালু করেছে। তার মধ্যে একটি হলো দুশো উনত্রিশ টাকার প্রিপেড প্ল্যান। বিএসএনএল এই রিচার্জ প্ল্যানে ইউজারদের কী কী সুবিধা পাবেন চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিএসএনএলের দুশো উনত্রিশ টাকার প্রিপেড রিচার্জ প্ল্যান, এই প্ল্যানে মেয়াদ পুরো এক মাস। যেমন আপনি যদি সাতাশে জুলাই এই প্ল্যান রিচার্জ করেন তাহলে তা চালু থাকবে সাতাশে আগস্ট পর্যন্ত। বিএসএনএলের দুশো উনত্রিশ টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানে ইউজার প্রতিদিন টু জিবি ডেটা পাবেন, অর্থাৎ সারাদিন ভালোভাবেই ইন্টারনেট সার্ফিং করার সুযোগ থাকছে গ্রাহকদের কাছে। এছাড়াও থাকছে আনলিমিটেড কলিং এবং পরিষেবা। যে কোনো সংস্থার কানেকশনে আপনি ফোন করতে পারবেন, শুধু লোকাল নয়, এসটিডির ক্ষেত্রেও প্রযোজ্য হবে এই আনলিমিটেড কলিং পরিষেবা। এর পাশাপাশি প্রতিদিন একশো ফ্রি এসএমএস এর সুবিধা এই রিচার্জের প্ল্যানে পাবেন ইউজাররা। যারা গেমিং খেলতে ভালোবাসেন তাদের জন্য থাকছে বিশেষ পরিষেবা। Mobile global L T D arena mobile gaming এর গেমিং সুবিধা থাকছে ইউজারদের জন্য। দুশো টাকার কমে দুটি প্রিপেড রিচার্জ প্ল্যান চালু করেছে বিএসএনএল। একটা হচ্ছে একশো আট টাকার রিচার্জ প্ল্যান, মেয়াদ আঠাশ দিন। এখানে গ্রাহকরা পাবেন আনলিমিটেড কলের পরিষেবা। এছাড়াও প্রতিদিন এক জিবি করে ডেটা পাওয়া যাবে। প্রতিদিন ডেটা লিমিট শেষ হয়ে গেলেও চিন্তা নেই, চল্লিশ কেবিপি স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এটি একটি ফার্স্ট রিচার্জ কুপন প্ল্যান, অর্থাৎ যারা নতুন বিএসএনএল নাম্বার নেবেন তারাই কেবলমাত্র এই রিচার্জ করতে পারবেন। একশো উনত্রিশ টাকার আর একটি রিচার্জ প্ল্যান, মেয়াদ তিরিশ দিনে। এই প্ল্যান রিচার্জ করলে তিরিশ দিনের জন্য মাত্র একশো নিরানব্বই টাকায় গ্রাহকরা পাবেন আনলিমিটেড ফ্রি কলের পরিষেবা। প্রতিদিন দুই জিবি করে তিরিশ দিন মোট ষাট জিবি ডেটা পাওয়া যাবে বিএসএনএলের এই রিচার্জ প্ল্যানে। এছাড়াও থাকছে প্রতিদিন একশো ফ্রি এসএমএসের সুবিধা। ধন্যবাদ।